আমার মতো মাছের তেল খেতে কে কে পছন্দ করেন? আজ আমার দুপুরের লাঞ্চ মেনুতে ছিল মাছের তেল বেগুন দিয়ে ভাজা আর ছিল মাছ ভাজা। ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে এমন মাছের তেল আর মাছ ভাজা খেতে ভীষণই ভালো লাগে। তো আসুন দেখে নিন আজকের এই লাঞ্চ মেনুটি। প্রথমে আমি একটি ফ্রাইং প্যানে লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে মাছগুলোকে নামিয়ে নেব। এবার ওই একই ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে মাছের তেলগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আমি কাতলা মাছের তেল আর মাছ ব্যবহার করছি। এবার এই মাছের তেলে দিয়ে দিয়েছি সামান্য লবণ আর দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে এই মাছের তেলগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। এখানে মাছের তেলগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটি বড় সাইজের পেঁয়াজকে একটু বড় বড় টুকরো করে কেটে এই মাছের তেলে দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে হালকা নরম হওয়া অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা নরম হয়ে গেলে এতে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। এখানে আমি বেগুনগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই বেগুনগুলোকেও সুন্দরভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিয়েছি সামান্য লবণ আর দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমকে বাড়িয়ে দিয়ে তিন থেকে চার মিনিট ভেজে নিলেই বেগুনগুলো সুন্দরভাবে নরম হয়ে যাবে। এখানে বেগুনগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। তবে ঝাল আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। একই রকমভাবে দু থেকে তিন মিনিট ভেজে নিলেই মাছের তেল বেগুন দিয়ে ভাজা একদম তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এখানে মাছের তেলের রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে সার্ভ করার জন্য। আমি এখানে সাদা ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে এই মাছের তেল আর মাছ ভাজা সার্ভ করেছি। আপনারা যারা মাছের তেল খেতে পছন্দ করেন তারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।